আসলে আমার আব্বু যেমন বলতেছিলেন তার আব্বু নির্দোষ, এটা এটা আমি নিজে ভুক্তভোগী। আমি সাতক্ষীরা ব্যাটালিয়ন ব্যাটালিয়নে আমি কর্মরত ছিলাম। আমার এক মাস ছুটিতে ছিল, ছুটি এক মাস কেটে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে জয়েন করেছি সাতক্ষীরায়। তো পঁচিশ তারিখে ঢাকায় এই ঘটনা, pilkhana য় ঘটনা। আসলে আমি তো এই বিষয়ে কিছুই জানি না, এমন আমার মতো এরকম হাজারো ভাইরা আছেন যারা তারা কিছুই জানে না। এক মাস ছুটি কেটে সাতক্ষীরায় জয়েন করছি চব্বিশ তারিখে, পঁচিশ তারিখে pilkhana য় ঘটনা, ছাব্বিশ তারিখে সারা বাংলাদেশে আপনার বিদ্রোহ ঘটনা। যে আমার চাইতে যে সিনিয়র যে আছেন হাবিলদার মেজর, ইনি বলছেন যে আপনারা যার যার অস্ত্র নিয়ে রেডি থাকেন, যে আমাদেরকে অ্যাটাক করার জন্য আসতে আসে। এখন আমরা প্রশিক্ষণপ্রাপ্ত সৈনিক, আমরা কি নিজেরা গুলি খাবো, মার খাবো? যার কারণে আমরা অস্ত্র নিয়ে মানে ডিউটি দিতেছিলাম। কেউ আসে নাই, কোনো ঝড়গাও হয় নাই। যখন আমাদের মন্ত্রী, প্রধানমন্ত্রী বলছেন যে যার যার অস্ত্র কোতে দিয়া ছয়টা বেলা ছয়টার দিকে কোতে অস্ত্র জমা দিয়ে আপনারা ব্যাকে চলে যান, আমরা ব্যাকে চলে গেছি। অস্ত্রটা ধরছি পর্যন্তই, এছাড়া আর কোনো কিছু গুলি অথবা আপনার ভাঙচুর কিছু হয় নাই, একমাত্র pilkhana বাদে সাতক্ষীরা কিচ্ছু হয় নাই। অথচ সাতক্ষীরা থেকে কমপক্ষে এক হাজার থেকে দেড় হাজার আমার মতো বিড়ার বাইকও জেলে নেছে এবং আটশো থেকে নয়শো আমার মতো অবসরপ্রাপ্ত দিয়েছে, যারা কোনো রকম সুযোগ সুবিধা ছাড়া, আমি কোনো রকম সুযোগ সুবিধা ছাড়া কিচ্ছু পাই নাই, শুধু শুধু আমাদের মানে জেলে নিয়েছে এবং আমার বাধ্যতামূলক অবসর দিয়েছে। সুতরাং এই বোনের মতো আমারও আমারও দাবি, যারা ভুক্তভোগী চাকরিচ্যুত হয়েছেন তাদেরকে পুনর্বহল চাকরিতে জয়েন করে তাদের যে কষ্ট, তাদের যে দুঃখ আহাজারি, এটা থেকে মুক্ত চাই। আমরা সবাই আপনাদের মাধ্যমে এটা বিচার চাই বর্তমান সরকারের কাছে।
তো আমরা যেহেতু শুনেছি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, এম সাখাওয়াত হোসেন, তিনি বলেছেন যে একমাত্র যোগ্য ব্যক্তিরাই এই সরকারের দায়িত্বতে ফিরে আসতে পারবে এবং তাদেরকে অংশগ্রহণ করা হবে। এই বিষয়ে আপনারা তার কথাটা কতটুকু যুক্তিসঙ্গত বা তার কথাটা কতটুকু বাস্তব হবে বলে আপনি মনে করেন?
সরি, আরেকবার বলেন।